RSS যে জানে বিজেপি ক্ষমতায় আসবে না, সে তার দ্বিতীয় পছন্দ মমতা ব্যানার্জি, যাকে দিয়ে RSS যা যা চায় তার সব করানো যায়। কিন্তু বলেছেন রাস্তায় নামবেন, আপনি নামুন রাস্তায়। দলের শক্তির চাইতে মানুষের শক্তি যে বেশি, সেটা মানুষ আপনাকে বুঝে। এই গাড়ি সেদিন মীনাক্ষীরা যদি না আটকাতো কিছুতেই কিছু জানা যেত না। তারপরে সেই গাড়ি ছাড়িয়ে নিয়ে এসে দ্রুত পৌঁছে শ্মশানের ম্যানেজারকে পর্যন্ত আগে থেকে পুলিশ এবং রাজনৈতিক নেতারা বলে রাখলো যে এই বডিটাকে ওয়েট করানো যাবে না, বডিটা এলেই বডিটা জ্বালিয়ে দিতে হবে। RSS খুব ভালো করে বোঝে যে পশ্চিমবাংলায় RSS এর প্রধান মুখ বিজেপি ক্ষমতায় আসবে না। পশ্চিমবাংলায় যদি তৃণমূলকে সরিয়ে কেউ রাজ্য সরকার দখল কোনোদিন করতে পারে, তাহলে সেটা বামপন্থীরা, আজকে যতই শূন্য হোক।
কুণাল ঘোষ অডিও প্রকাশ করছেন, কিন্তু সেই অডিওর সত্যতা যাচাই করা হয়নি। কিন্তু তাদের দলের বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্যে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের হুমকি দিচ্ছেন। সেখানে কিন্তু তাদের দলের যে কর্মী বা বিধায়কের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না পুলিশ থেকে তার দল।
ইতিহাসে পড়েছি সম্রাট বাবর তার পুত্র হুমায়ুনকে রাজ্য পরিচালনা, মানে তখন তো রাজ্য না দেশ, সেটা পরিচালনা সম্পর্কে কতগুলো নির্দেশ দিয়েছিলেন, সম্ভবত সাত দফা। এখন ভুলে গেছি কবে স্কুলের ইতিহাস বইতে পড়েছি। তার ভিতর একটা নির্দেশ নাকি এইরকম ছিল যে রাজ্যের মানুষ যা চায় সম্রাট হিসাবে তুমি কখনো তার বিরুদ্ধাচরণ করতে যেও না। মুখ্যমন্ত্রীর এটা বোঝা উচিত, রাজ্যের মানুষ কি চাইছে, দেশের মানুষ কি চাইছে, গোটা বিশ্বের মানুষ কি চাইছে। ইউরোপের বাইরে একমাত্র রেনেসাঁর জন্মভূমি বাংলা। রামমোহন তার প্রথম পুরুষ, রবীন্দ্রনাথ তার সর্বোচ্চ পুরুষ। সেই বাংলার মাটিতে আর একটা নতুন রেনেসা, আর একটা নতুন নবজাগরণ, একটা তিলোত্তমা হাজার প্রদীপ জ্বালিয়ে যাচ্ছে। ওর স্টেথোস্কোপ যখন হোমের আগুনে পুড়ছে, সেই সময় সেই স্টেথোস্কোপ প্রতিরোধের গান হয়ে প্রতিবাদের সুরে ধ্বনিত হচ্ছে।
এই যে বিপুল পরিবর্তনটা ঘটে গেল মাত্র কয়েকটা দিনের ভিতর, কেন? আচ্ছা, কি প্রয়োজন ছিল বলুন তো? ওরা যেটাকে অকুস্থল বলছে সেমিনার রুম, সেই সেমিনার রুমে পরের দিন অতগুলো মানুষের উপস্থিতির কেন? জলপাইগুড়ি থেকে, বর্ধমান থেকে, পিজি হসপিটাল থেকে, সব জায়গা থেকে সবাই ওই দিনই কাকতালীয়ভাবে আরজি করে গিয়ে হাজির হলো।
বলা হচ্ছে কুচকাওয়াজের জন্য হাজির হয়েছিল।
হ্যাঁ, কিন্তু সেই যে কুচকাওয়াজ, সেটা তো কুচকাওয়াজ না থেকে সেটা তো সেমিনার রুমের বীভৎস আওয়াজে পরিণত হয়ে সব পায়ের ছাপ, হাতের ছাপগুলো উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। আচ্ছা, কেন বলুন তো পুলিশ তাদের অ্যালাউ করেছিল? আচ্ছা, কেন বলুন তো পুলিশ সন্ধ্যার পরে আইন অনুযায়ী পোস্টমর্টেম হয় না, পোস্টমর্টেম করতে দিয়েছিল?
হুম।
আচ্ছা, কেন বলুন তো পিডাব্লিউডিকে তিনটের সময় অর্ডার দেওয়া হলো রিনোভেশনের, আর এত শক্তিশালী পিডাব্লিউডি আপনি কোথাও দেখেছেন গোটা দেশে? পাঁচটার সময় সেই পিডাব্লিউডি গিয়ে ভাঙা শুরু করে দিল, তাতে সন্দীপ ঘোষের সই, স্বাস্থ্য সচিবের সই, এবং ভাঙল কি না সেমিনার রুম সংলগ্ন ডক্টরস রুম এবং ওয়াশরুম। আচ্ছা, অপরাধকে যে চরিত্রের বলা হচ্ছে, যদি অপরাধ সত্যি সেই চরিত্রের হয়, তাহলে ধর্ষক তো ওয়াশরুম ব্যবহার করেছেই,
হুম।
তাহলে ওয়াশরুম অনেক প্রমাণের ক্লু থাকতে পারে। তাহলে সেই ওয়াশরুম ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হলো মানে কি প্রমাণগুলোকে ভেঙে চুরে লোপাট করে দেওয়া হলো। এই সবটা যে পুলিশ অ্যালাউ করলো, সেই পুলিশের কাছ থেকে আপনি এই হুমায়ুন, বাবরের ছেলে হুমায়ুন না, বাবরের শিক্ষায় শিক্ষিত হুমায়ুন না, এই হুমায়ুনের কাছ থেকে অন্য কিছু প্রত্যাশা করেন? এই হুমায়ুনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে আপনি প্রত্যাশা করেন? আমি বরং হুমায়ুন কবির সাহেবকে বলছি, আপনি তো বলেছেন রাস্তায় নামবেন, আপনি নামুন রাস্তায়। দলের শক্তির চাইতে মানুষের শক্তি যে বেশি, সেটা মানুষ আপনাকে বুঝিয়ে দেবে। নামুন, নেমে দেখান।
আমাদের রাজ্যের প্রথম সারির এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শববাহী গাড়ির যে চালক ছিল তিনি জানিয়েছেন যে গেট দিয়ে বের করার কথা সেই গেট দিয়ে সেদিন বের করা হয়নি এবং পুলিশ নিজে ভাড়া মিটিয়েছে তাড়াহুড়ো করে।
হ্যাঁ, সে তো সবাই জানে।
তার মানে তো একদম প্রকাশ্যে আসছে যে পুলিশের দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাটের চেষ্টা।
তাই তো, এটা তো প্রতি ঘটনায় প্রমাণিত। সেই গাড়ি সেদিন মীনাক্ষীরা যদি না আটকাতো কিছুতেই কিছু জানা যেত না। তারপরে সেই গাড়ি ছাড়িয়ে নিয়ে এসে দ্রুত পৌঁছে শ্মশানের ম্যানেজারকে পর্যন্ত আগে থেকে পুলিশ এবং রাজনৈতিক নেতারা বলে রাখলো যে এই বডিটাকে ওয়েট করানো যাবে না, বডিটা এলেই বডিটা জ্বালিয়ে দিতে হবে। কেন? আজ পর্যন্ত আমরা সব জায়গায় লাইন ম্যানেজ শুনেছি, শ্মশানে লাইন ম্যানেজ শুনিনি। এই প্রথম শ্মশানে লাইন ম্যানেজও শুনলাম।
RSS বারে বারে একটা প্রশ্ন ওঠে যে RSS বিজেপির একেবারে, সেদিক থেকে RSS দেখা গেল যে প্রধান মোহন ভাগবত, মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ এই রাজ্য সরকার আরজিকর নিয়ে যা সিদ্ধান্ত নিচ্ছে বা যা পদক্ষেপ নিচ্ছে তাতে পূর্ণ সমর্থন, মানে প্রকাশ্যে সেটিং তত্ত্ব একেবারে।
আনু RSS এর মানসকন্যা মমতা ব্যানার্জি।
কিন্তু এই মমতাকে তো জ্যোতি বসুর আদর্শ ছাত্রী বলেন বিরোধীরা।
বিরোধীরা যা খুশি তাই বলুন, বিরোধীরা বলেন না, বিজেপি বলেন, সে যা খুশি বলেন বলুন। মমতা ব্যানার্জিকে দু হাজার এগারো সালের নির্বাচনে RSS সাহায্য করেছিল, সাধ্বী ঋতাম্ভরা বলেছেন, আরও উমা ভারতী বলেছেন, আরও RSS এর নেত্রীরা বলেছেন। RSS এর পত্রিকায় মমতা ব্যানার্জির প্রশংসা হয়েছে, মমতা ব্যানার্জিকে RSS দুর্গা বলেছে, মমতা ব্যানার্জি RSS কে দেশপ্রেমিক বলেছেন। এই সব কিছু বাংলা গোটা দেশের মানুষ জানে। সুতরাং মমতা ব্যানার্জি মোহন ভাগবতের আশীর্বাদ পাবেন এটা আমরা আশ্চর্য হই না, কারণ RSS খুব ভালো করে বোঝে যে পশ্চিমবাংলায় RSS এর প্রধান মুখ বিজেপি ক্ষমতায় আসবে না। পশ্চিমবাংলায় যদি তৃণমূলকে সরিয়ে কেউ রাজ্য সরকার দখল কোনোদিন করতে পারে, তাহলে সেটা বামপন্থীরা, আজকে যতই শূন্য হোক, এটা জানে। ফলে RSS যে জানে বিজেপি ক্ষমতায় আসবে না, সে তার দ্বিতীয় পছন্দ মমতা ব্যানার্জি, যাকে দিয়ে RSS যা যা চায় তার সব করানো যায়, যাকে দিয়ে রাজ্য তহবিলের কয়েকশো কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির বানানো যায়, যাকে দিয়ে রাজ্য তহবিলের কয়েকশো কোটি টাকা খরচ করে রামনবমীর উৎসবে নামিয়ে দেওয়া যায়, যার দলকে দিয়ে, এইসব মিলে
শেষ দুটি প্রশ্ন, ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়িতে গণেশ পুজোয় আরতি করছেন নরেন্দ্র মোদী।
খুব ভালো। আরতি ঠারতি করতে ভালোবাসেন, করুন, তবে করছেন তো আরতি, একটু মনে রাখবেন যে আরতি করলে ধোঁয়া বেরোয়, মানে আমরা যে আরতি দেখি আর কি, ওই আরতিতে কি ব্যবহৃত হয় আমি জানি না। এই ধোঁয়া না এমন অন্ধকার নামিয়ে আনে যেটা গোটা রাজ্যের বুকে, দেশের বুকে কালো কালো ছোপ ছাড়া আর কিছু না ফেলে।
দু হাজার এগারো সাল মুখ্যমন্ত্রী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় এলো, অর্থাৎ তৃণমূল। বামেদের জমানা, চৌত্রিশ বছরের জমানা বিদায় নিল। কোথাও গিয়ে মানুষ ভেবেছিল হয়তো যে বামেদের কোথাও ভুল আছে, তার জন্য তৃণমূলকে আনা। কিন্তু এখন যে পরিস্থিতি অনুযায়ী কি বলতে হয় যে দু হাজার এগারো সালে পথিক তুমি কি পথ হারাইয়াছ?
দেখুন, আমি এরম মনে করি না। সংসদীয় গণতন্ত্রে সরকার পরিবর্তনটা স্বাভাবিক। দু হাজার এগারো সালে যে মানুষ আমাদের সরিয়ে তৃণমূলকে এনেছিলেন, আমি মনে করি না সেই মানুষ কোনো অন্যায় করেছেন, অপরাধ করেছেন। সেই মানুষের দু হাজার এগারো সালে এটা করাটা ঠিক মনে হয়েছিল, সেই মানুষ করেছিলেন। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। সেই মানুষ দু হাজার চব্বিশ সালে এসে কি ভাবছেন, ছাব্বিশ সালের নির্বাচনে কি ভাববেন, মানুষের হাতেই ছেড়ে দিতে হবে। যদি মানুষ মনে করেন যে তারা সত্যি সত্যি পথ ভুল করেছিলেন, তাহলে মানুষই তার পথ ঠিক করে নেবেন। আমার কেন, কোনো রাজনৈতিক দলের কোনো নেতার বলার এখতিয়ার নেই যে মানুষ সেদিনকে পথ হারিয়েছিল। সেদিন মানুষের কাছে যে পথ গ্রহণযোগ্য ছিল সে পথ নিয়েছিল, আজকে যে পথ গ্রহণযোগ্য সে পথ নেবে। এটাই তো মানুষ। সব সময় এক পথে হাঁটতে হবে, এক পথে চলতে হবে, নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে হবে। কেন মানুষ এমন হবে? মানুষ মানেই তো বহুমুখী বৈশিষ্ট্য, বহুমুখী প্রতিভা, বহুমুখীনতাই তো মানুষের বৈশিষ্ট্য। ভারতবর্ষের সংস্কৃতির ভিতর, চরিত্রের ভেতর, ধর্মের ভেতর, ভারতবর্ষের প্রজ্ঞার ভেতর, ভারতবর্ষের দেশজ যা কিছু আছে তার সব কিছুর ভেতরে বহুমুখীনতা বিদ্যমান। আমি সেই বহুমুখীনতাকে সম্মান করি, আর সম্মান করি বলেই আমি মনে করি না দু হাজার এগারো সালে মানুষ পথ হারিয়েছিলেন। দু হাজার এগারো সালে তার যেটা করা উচিত মনে হয়েছিল তিনি সেটা করেছিলেন, সেদিনের বিচারে ঠিক করেছিলেন। আজ আবার তিনিই বিচার করবেন, সেই বিচারটা বদলানো উচিত কিনা।
ঠিক আছে।